তিরিশ মিনিটের মিশনে bollywood অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে হামলার ঘটনাটি ঘটিয়েছে দুর্বৃত্তকারীরা। চুরি করার উদ্দেশ্যেই তার বাড়িতে প্রবেশ করেছিল এক বা একাধিক দুর্বৃত্ত। এমনকি অভিনেতার ভবনের সব প্রবেশপথ ও বাড়ির নকশা সম্পর্কে আগে থেকেই জানা ছিল তাদের। তবে দুই সন্তানকে বাঁচাতে সিংহের রূপ ধারণ করায় সাইফের সাথে পেরে ওঠেনি দুর্বৃত্তরা। সাইফের উপর এমন হামলার ঘটনায় হতবাক সবাই। ভারতের বান্দ্রার মতো অভিজাত এলাকায় ছোট নবাবের উপর এমন হামলায় উদ্বিগ্ন পুরো bollywood. প্রশ্ন উঠেছে ভারতের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। ঘটনার পর থেকেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এবার ফাঁস হয়েছে নতুন আরও একটি ভিডিও, যেখানে সাইফ আলী খানের ছেলে তৈমুর আর জেরের ঘরে প্রবেশ করতে দেখা গেছে অনুপ্রবেশকারীকে। এদিকে হামলার পরপরেই তদন্তে নেমে পড়েছে মুম্বাই পুলিশ। ইতিমধ্যে পঁয়ত্রিশটি পৃথক দল গঠন করে তদন্ত শুরু করেছে তারা। এ হামলায় সন্দেহভাজন একজনকে আটকও করা হয়েছে। আইনের লোকেরা বলছে, পুরো ঘটনাটি ঘটানো হয়েছে তিরিশ মিনিটে। অভিনেতার পুরো বাড়ি সম্পর্কে আগে থেকেই জানা ছিল তাদের। হামলার দুই ঘন্টা আগে বাড়িতে কারো প্রবেশের চিহ্ন খুঁজে পায়নি ফরেনসিক বিভাগ। সাইফ পুত্রের গৃহ পরিচারিকা জানান, তিনি রাত দুটার দিকে অনুপ্রবেশকারীকে দেখতে পান এবং তার মুখোমুখি হন। ওই দুর্বৃত্ত অস্ত্রের মুখে তাকে জিম্মি করে এক কোটি টাকা দাবি করেন। এ নিয়ে দুপক্ষের বাকবিতণ্ডা শুরু হয়। কথা কাটাকাটির শব্দে সাইফের ঘুম ভেঙে গেলে তিনি ঘর থেকে বেরিয়ে ঘটনাস্থলে পৌঁছান। এরপর কিছু বুঝে ওঠার আগেই অভিনেতার উপর ঝাঁপিয়ে পড়ে দুর্বৃত্ত। হাতে থাকা অস্ত্র দিয়ে সাইফকে এলোপাথারি আঘাত করে, পরে বাড়ির সিঁড়ি দিয়ে পালিয়ে যায়। পুলিশ সূত্র মতে, ষষ্ঠ তলায় থাকা সিসিটিভি ক্যামেরায় ওই দুর্বৃত্তের পালানোর দৃশ্য ধরা পড়ে। তবে এরপর তার আর কোনো চিহ্ন পাওয়া যায়নি। এমনকি লবি এলাকায় সিসিটিভি ক্যামেরাতেও তাকে দেখা যায়নি। পুলিশের সন্দেহ, ফায়ার স্পেস ব্যবহার করে সাইফ কারিনার বাড়িতে তারা প্রবেশ করে। এরপর ভবনের পেছনের দিকের সিঁড়ি বেয়ে অভিনেতা যেখানে থাকেন সেখানে পৌঁছায় দুর্বৃত্তরা। ঘটনার পর আবারও ফায়ার স্পেস দিয়ে নিচতলায় পৌঁছে পেছনের দরজা দিয়ে বেরিয়ে যায় তারা। এই হামলায় মেরুদণ্ড সহ মোট ছয়টি আঘাতের কারণে রক্তে ভাসছিল সাইফ আলি খান। এমন সময় কোনো গাড়ি বের হওয়ার জন্য প্রস্তুত না থাকায় তাড়াহুড়ো করে সাইফকে অটোরিকশায় চাপিয়ে হাসপাতালে নিয়ে যান বড় ছেলে ইব্রাহিম। অস্ত্রোপচারের পর নায়ক এখন বিপদমুক্ত। তাকে দেখতে ছুটে যাচ্ছেন একের পর এক সব bollywood তারকারা। তবে সবার মাঝেই বিরাজ করছে আতঙ্ক। ইয়াসিন আলী, সোনালি নিউজ, ঢাকা।